হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। প্রতিদিনের মধ্যে চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে। আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক 14.2 কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। দাম বাড়ল রান্নার গ্যাসের সিলিন্ডার প্রতি 50 টাকা করে দাম বৃদ্ধির কথা সোমবার ঘোষণা করল কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় আওতায় থাকা ক্রেতাদের গুনতে হবে অতিরিক্ত দাম। কলকাতায় এতদিন রান্নার গ্যাসের দাম ছিল 829 টাকা, 50 টাকা বৃদ্ধির ফলে বর্তমানে রান্নার গ্যাসের দাম দাঁড়ালো 879 টাকা। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিংহ পুরী সোমবার জানিয়েছেন, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার সুবিধাপ্রাপ্ত ক্রেতাদের এতদিন রান্নার গ্যাসের একটি সিলিন্ডার কিনতে 500 টাকা দিতে হতো, দাম বৃদ্ধির ফলে তাদের 550 টাকা করে দিতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। আলিপুরদুয়ারে 906 টাকা 50 পয়সা 14.2 কেজি গৃহস্থলী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। বাঁকুড়া 891 টাকা 50, বীরভূমে 910 টাকা 50, কোচবিহারে 906 টাকা 50, দক্ষিণ দিনাজপুরে 951 টাকা 50, দার্জিলিংয়ে 906 টাকা, হুগলিতে 882 টাকা, হাওড়ায় 880 টাকা 50, জলপাইগুড়িতে 906 টাকা 50, ঝাড়গ্রামে 871 টাকা 50, কালিম্পংয়ে 1008 টাকা 50, কলকাতায় 879 টাকা, মালদায় 950 টাকা, মুর্শিদাবাদে 897, নদিয়া 879 টাকা 50, উত্তর 24 পরগনা 879 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 892 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 872 টাকা, পূর্ব মেদিনীপুরে 855 টাকা, পুরুলিয়ায় 908 টাকা, দক্ষিণ 24 পরগনা 887 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 951 টাকা 50 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন জেনে নেওয়া যাক 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতা সহ দেশের বিভিন্ন শহরে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য গড়ে 44.5 টাকার মতো কমানো হয়েছে। তো দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম, যেটা 1 এপ্রিল থেকে কার্যকর হয়েছে। আলিপুরদুয়ারে 2108 টাকা 50 হয়েছে 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। বাঁকুড়া 1885 টাকা 50, বীরভূমে 1923 টাকা, কোচবিহারে 2107 টাকা, দক্ষিণ দিনাজপুরে 2035, দার্জিলিংয়ে 2120 টাকা 50, হুগলিতে 1875 টাকা 50, হাওড়ায় 1873 টাকা, জলপাইগুড়িতে 2112 টাকা, ঝাড়গ্রামে 1832 টাকা 50, কালিম্পংয়ে এদিকে 2267 টাকা 50, কলকাতায় 1868 টাকা 50, মালদায় 2029 টাকা 50, মুর্শিদাবাদে 1904 টাকা, নদিয়া 1869 টাকা 50, উত্তর 24 পরগনা 1868 টাকা 50, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1887 টাকা, পশ্চিম মেদিনীপুরে 1828 টাকা 50, এদিকে পূর্ব মেদিনীপুরে 1799 টাকা 50, পুরুলিয়া 1914 টাকা, দক্ষিণ 24 পরগনা 1880 টাকা 50 এবং উত্তর দিনাজপুরে 2035 টাকা প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম।